এসএইচজির কাজে নরসিংপুর এসবিআই ব্যাঙ্কে গিয়ে নিখোঁজ বধূ, মামলা। চন্দ্রনাথপুর স্টেশন টিলা স্বাস্থ্যকেন্দ্রটি চালু হলো না, অভিযোগ এলাকার মানুষের। ভারত সরকারের পিএম শ্রী প্রকল্পের অধীনে বড়জালেঙ্গায় দুটি বিদ্যালয় ভবনের শিলান্যাস করলেন মন্ত্রী পরিমল। এসএইচজির কাজে নরসিংপুর এসবিআই ব্যাংকে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন এক বধূ। তার নাম রিমা কৈরি, বয়স 32। তিনি ধলাই থানার আওতাধীন 18 টিলার বাসিন্দা। মঙ্গলবার বিগত 5 বছরের ছেলেকে রেখে ব্যাংকে গিয়েছিলেন, কিন্তু এরপরই তিনি নিখোঁজ হন। ঘটনার পরিপ্রেক্ষিতে বুধবার রিমার স্বামী সন্তোষ কৈরি ধলাই থানায় নিখোঁজ সংক্রান্ত একটি মামলা দায়ের করেছেন। স্ত্রীর সন্ধান কেউ পেলে থানায় অবগত করতেও জানিয়েছেন সন্তোষ, অথবা ফোনেও যোগাযোগ করা যাবে বলে অনুরোধ করেছেন তিনি। ফোন নম্বরটি হলো 8431512646।
গতকালকে রিমা কৈরি 11টার সময় ব্যাংকও গেছে, এসবিআই ব্যাংকও। যাওয়ার সময় হে তারে আমি কইছি যে যাওয়ার সময় 12টার সময় আমি আওয়ার সময় আমার লগে আওয়া লাগে। হ্যাঁ, হে অন্য গিয়া এরপর আমি ফোন করলাম তার মোবাইলও, মোবাইলে ফোন করার পরে তার মোবাইলটা সুইচ অফ, কিছু যোগাযোগ হইল না। আমি ব্যাংক আইয়া আইয়া দেখছি, হ্যাঁ, রিমা নাই নাই গতিকে আমি তুরন্ত আবার ফোন করলাম। ফোন করার পরে হে রিমা মোবাইল সুইচ অফ করে। অফ করার পরে আমি বাড়িতে এলাম, বাচ্চা নিয়ে স্কুল থেকে বাড়িতে এলাম। আওয়ার পরে আবার আমি ফোন করলাম, তো ফোন করার পরে এটা রিমার মোবাইল সুইচ অফ করে। আর আজকে আমরা থানাতে আইয়া এন্ট্রি দিয়েছি। আর আমরা রাত্রে, গত রাত্রে কালকে আমরা পঞ্চায়েতে মেম্বারে এটা জানাইছি। এই এসএইচজি গ্রুপও এটা মেম্বার আছে, এসএইচজি গ্রুপে সবে এটা কাগজপত্র নিয়ে কালকে জমা দেবার লাগে গিয়েছে।
বড়খোলা চন্দ্রনাথপুর স্টেশন টিলা এলাকায় নির্মিত স্বাস্থ্যকেন্দ্রটি আজও চালু হলো না। রাজ্যের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের উদ্যোগে বড়খোলার বিধায়ক রুমিনাথ থাকাকালীন এটি নির্মাণ করা হলেও চালু হয়নি আজও। এলাকার মানুষের অভিযোগে নিয়ে অনেকবার তারা সোচ্চার হয়েছেন, কিন্তু কাজ হয়নি। তারা আরও বলছেন যে চন্দ্রনাথপুর স্টেশন টিলার বাসিন্দা শশাঙ্ক কুর্মী ওই স্বাস্থ্যকেন্দ্র নির্মাণের জন্য জমি দান করেছিলেন। জমিদানের পরবর্তীতে তার একটাই দাবি ছিল, ছেলের টাকা সরকারি চাকরি। শশাঙ্ক কুর্মীকে আশ্বাসও দেওয়া হয়েছিল, কিন্তু শশাঙ্ক তাঁর ছেলের চাকরির আশায় দিনের পর দিন হয়েই প্রতীক্ষা করে চললেও আজও স্বাস্থ্যকেন্দ্রটি চালু হয়নি। এলাকাবাসী দিন বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ চেয়েছেন।
আমি দান করছি সরকারের কাছে যে যাহাতে দেশ দশের লাগি ভালো হোক, সুবিধা হোক। আমরা সোনাপুর যাই, ঘুঙ্গুর যাই, মেডিকেল যাই, আমরা এখানে যদি ডাক্তার কবিরাজ থাকে তা আমরা একটা সুবিধা, 10 জনের সুবিধা, আমার একলা সুবিধার না, এই গ্রামের দেশ দশের সবের সুবিধার জন্য আমি দিছি জায়গা হোক, উদ্বোধন হোক। কিন্তু আজ পর্যন্ত সরকারে কিছু করে না, কোনো চাইও না, কোনো কিছু করেও না। রবিনাথে তো তাই গেল গিয়া, কে এরপর আইলো কিশোরনাথ, তাই তো একবারও আইলো না। অহন হইল আপনার মিসবা, তাই তো এইদিকে আইও না, আমরা চন্দ্রনাথপুর এলাকায় আইও না।
মিসবা। না, তাই না বাড়ি।
আর কিতা কইম আর আমার খোয়ার মতো কিচ্ছু নাই। এবং বান্দরে সান্দরে ঢুকিয়া ঘর দরজা ভাঙিয়া জঙ্গল টঙ্গল হইয়া পড়তে রয়েছে, উল্লুয়ে ঘর দরজা খাইলার, চুরে স্যার ফ্যান স্যার সব চুরি করিয়া লই যায়। হ্যাঁ, আমরা এটা কর্ম কি? সরকারে দিছে ঘর, কিন্তু সরকারে ডাক্তার কবিরাজ দেয় না। হ্যাঁ, দিলে তো একটা নাইট গাইডও নাই।
একটা একটা নাইট গার্ডও নাই।
আমরা কি করবো এখানে মানুষ থাকতে লাগে।
একটা নাইট গার্ড তো কমসে কম থাকতে লাগে।
আমরা স্বাস্থ্যমন্ত্রীর কাছে বা মুখ্যমন্ত্রীর কাছে আমরা আরাধনা করি যে আমরা এটা অতি সত্বর ভিতরে চালক হোক।
মঙ্গলবার পিএম শ্রী প্রকল্পের অধীনে ধলাই বিধানসভা সমষ্টির বড়জালেঙ্গা উন্নয়ন খণ্ডের অন্তর্গত বড়জালেঙ্গা চা বাগান মডেল হাই স্কুল এবং মোহনলাল মিডল ইংলিশ স্কুলে প্রেক্ষাগৃহ ও গ্রন্থাগারের ভবন নির্মাণ কাজের শুভ শিলান্যাস করেন আসাম সরকারের পরিবহন, আবগারি ও মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। 16 লক্ষ টাকা করে মোট 32 লক্ষ টাকার ব্যয় দুইটি কাজের জন্য ব্যয় হবে। এদিনের শিলান্যাস অনুষ্ঠানের অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বড়জালেঙ্গা উন্নয়ন খণ্ডের আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি সুবোধ দাস, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিশিষ্টজনেরা।
ছিলেন এবং আমরাও সবাই ছিলাম। এখানে একটা খুব সুন্দর লাইব্রেরি হবে, তার জন্য 16 লক্ষ টাকা বরাদ্দ হয়েছে, 16 লাখ, 16 লক্ষ টাকা। স্কুল কর্তৃপক্ষ এবং এই অঞ্চলের নাগরিকদের মাধ্যমে এটা সুন্দরভাবে নির্মিত হবে। আমরা যারাই আমরা আছি, আমরা সবাই মনে করি যে আমরা আজকের দিনে যে জীবশ্রেষ্ঠ হিসেবে চিহ্নিত হয়েছি, তার মূল কারণ যে আমরা এই ধরনের শিক্ষাঙ্গন থেকে আমরা জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করে আমরা সমাজকে এবং রাষ্ট্রকে আমরা সমৃদ্ধ করি। আর এই শিক্ষাঙ্গনে একটা ভালো, খুব সুন্দর একটা লাইব্রেরি হবে। এখানে আমরা স্কুলের ছাত্রছাত্রী বা প্রয়োজনে আমরা বাইরের যারা ছাত্রছাত্রী আছে বা এই অঞ্চলের নাগরিকরা আমরা এখানে এই লাইব্রেরিতে আমাদের জ্ঞানের প্রদীপ প্রজ্বলিত করতে পারব।